বাংলাদেশে অপহৃত হয়ে দীর্ঘ 29 দিন পর দেশে ফিরে এসেছেন শীতলকুচির উকিল বর্মন। বৃহস্পতিবার তার সঙ্গে দেখা করতে যায় বিজেপির এক পরিষদীয় দল, কিন্তু সেই পথে যেতে গিয়ে রাজনৈতিক উত্তেজনার সাক্ষী থাকলো শীতলকুচির গলিপথ। উকিল বর্মনের বাড়ির সামনেই এক দল যুবক বিজেপি বিধায়কদের ঘিরে বিক্ষোভ দেখায় ও ‘গো ব্যাক’ স্লোগানে মুখরিত করে এলাকা। যদিও বিক্ষোভকারীদের হাতে কোনো দলীয় পতাকা ছিল না, তবুও তারা তৃণমূল কর্মী বলেই দাবি করছেন শিলিগুড়ি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি বলেন, যারা প্রতিবাদ করেছে তারা তৃণমূলের কর্মী, উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের বিরোধিতা করা হয়েছে।
আমরা তার পরিবারের সাথে এবং তার সাথে দেখা করবার জন্য আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে আমরা এখানে এসেছি। আমরা অপেক্ষা করছিলাম পুলিশ, কোর্ট ইত্যাদি প্রসিডিওর, এবং এটা যত সময় যাচ্ছে একটা সন্দেহ আমার হচ্ছিল বা আমাদের হচ্ছিল যে উনি যাতে আমাদের সাথে দেখা না করেন তার জন্য কোনো একটা স্থানীয় স্তরে কোনো প্রক্রিয়া চলছে। আমি জানি না একজন বাড়ি ফিরে এসছে, আমাদের স্থানীয় বিধায়ক বরেন্দা এই পরিবারের সাথে যোগাযোগ রাখা, দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রতিরক্ষা মন্ত্রী সাথে যোগাযোগ করা মাননীয় বিরোধী দলনেতার পক্ষ থেকে এবং অন্যান্য যে কোনো জায়গার থেকে, এখানে তো কোনো বিরোধ ছিল না। তাহলে একজন পরিবারের সাথে ভারতীয় জনতা পার্টি, যাদের কেন্দ্রে সরকার চলছে, তাদের বিধায়করা সেই পরিবারের পাশে থাকার আশ্বস্ত করা এবং বিরোধী দলনেতার হচ্ছে তাদের যতটুকু কথা সেটুকু বলার জন্য আমরা এসেছি। কিন্তু এইখানে এসে আমি অবাক হলাম যে রাস্তা আটকে দেওয়া হচ্ছে এবং যে ধরনের ভাষা প্রয়োগ করা হচ্ছে, এ তো বোঝাই যাচ্ছে যে রাজনৈতিকভাবে উকিল বর্মনের সাথে যাতে আমরা না দেখা করতে পারি তার জন্য তৃণমূল কংগ্রেস স্থানীয় নেতৃত্ব বা জেলা নেতৃত্ব এই জিনিস করেছে।
বিজেপির এই প্রতিনিধি দলে ছিলেন শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ, তুফানগঞ্জের বিধায়ক মালতী রাভা, কোচবিহার উত্তর কেন্দ্রের বিধায়ক সুকুমার রায় সহ একাধিক জনপ্রতিনিধি ও জেলার নেতৃত্ব। তারা অবশেষে উকিল বর্মনের পরিবারের সঙ্গে দেখা করে ঘটনাবলী সম্পর্কে অবগত হন। বিক্ষোভকারীদের অভিযোগ, 29 দিন ধরে উকিল বর্মন নিখোঁজ ছিলেন, তখন কোনো বিজেপি নেতা পরিবারটির পাশে ছিল না। এখন তিনি ফিরে আসার পর তাকে ঘিরে রাজনীতি করতে নেতারা ছুটে এসেছে। সাধারণ মানুষ এটা মেনে নিতে পারেননি বলে ধিক্কার জানিয়ে ‘গো ব্যাক’ স্লোগান দিয়েছে।
হ্যাঁ, বলেছে একজন লিডার বিজেপির, তারা ঢোকার সময় বলছিল যে হিন্দুদের উপর অত্যাচার, উকিল বর্মন হিন্দু লোক, আমি নিজে একজন হিন্দু লোক, এই পাড়া প্রতিবেশী হিন্দু মুসলিম, এই যে আমাদের হিন্দু কাকা কাকা দাঁড়িয়ে আছে তারাও পাড়া প্রতিবেশী, আমরা হিন্দু মুসলিম সবাই এখানে একসাথে থাকি। তারা সব সময় সাম্প্রদায়িক একটা কথা বিষ ছড়ানোর চেষ্টা করে হিন্দু মুসলিম বলে। আমরা ঢোকার সময় দেখছিলাম একজন বিধায়ক বলছিল যে হিন্দুদের উপর যদি অত্যাচার হয়, উকিল বর্মন তো হিন্দু লোক, কোথায় ছিল উনি এতদিন?
আর এই ঘটনার পর এলাকা ঘিরে বাড়তে শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।